Ashwin কে নিয়ে আপনাদের অনেক কষ্ট থাকতে পারে। আপনি ভাবতে পারেন Ashwin কিভাবে এত ভালো একটা ইনিংস খেললো এবং Bangladesh কে ম্যাচ থেকে অনেক দূরে ছিটকে দিল। আরও একটা গল্প শোনাবো, আরও একটা ম্যাচের কথা বলবো, সেটা শোনার পর হয়তো বা কষ্টটা আরো বেশি বাড়বে। ভারত Bangladesh এর এগেনস্টে সবশেষ যে টেস্ট খেলেছে, মনে আছে সেই টেস্টের কথা? ঢাকাতে ছিল, সেটা বাইশ সালের ডিসেম্বরে। সেই ম্যাচে Bangladesh দল ভারতকে টার্গেট দিয়েছিল একশো পঁয়তাল্লিশ রানের। চতুর্থ ইনিংসে ব্যাট করতে নেমে ভারত চুয়াত্তর রানের মধ্যে সাতটা উইকেট হারায়। Bangladesh দল সে ম্যাচটা জয়ের পর কিভাবে উদযাপন করবে সেটা হয়তোবা একেবারে সাজিয়ে ফেলেছিল এবং তেমনটাই হওয়ার কথা। মিরপুরে আহ চুয়াত্তর রানে সাত উইকেট হারানোর পর একশো পঁয়তাল্লিশ রান পর্যন্ত করবে, যেখানে স্পিন ট্র্যাক, সেই জায়গাতে Bangladesh দল জয়ের স্বপ্ন দেখতেই পারে বা জয়ের স্বপ্নটা সত্যি হবে সেটা সবাই জেনেছিল। কিন্তু এই Ashwin করেছিলেন বিয়াল্লিশ রান, ছিলেন অপরাজিত, সাথে একটা ভালো একটা পার্টনারশিপ করে কিন্তু Bangladesh দলকে হারিয়ে দিয়েছিলেন। প্রায় সত্তর রানের মধ্যে পার্টনারশিপ করেছেন এই অষ্টম উইকেটে। সেই একটা পার্টনারশিপে Bangladesh দল জয়ের কাছে গিয়েও জিততে পারেনি। সেখান থেকে এই ম্যাচটার কষ্ট কিন্তু অনেকটা কম। এখন হয়তোবা মনটা হালকা হচ্ছে। আরো কিছু কথা বলে Ashwin কে নিয়ে, তখন হয়তো মনটা আরো বেশি হালকা হবে। দেখুন, Ashwin কিন্তু একেবারে যে বোলার শুধুমাত্র তেমনটা নয়। একশো একতম টেস্ট খেলছেন, তার সেঞ্চুরি কিন্তু ছয়টা হয়ে গেছে। এর আগেও পাঁচটা সেঞ্চুরি ছিল। ছয় নম্বর সেঞ্চুরি হাঁকিয়ে Shakib আল হাসানকেও কিন্তু পেছনে ফেলেছেন। Shakib এর সেঞ্চুরি পাঁচটা, তার গড়, ব্যাটিং গড় কিন্তু ছাব্বিশের বেশি। যে ছাব্বিশের বেশি কিন্তু Bangladesh এর অধিনায়ক শান্তর, শান্তর আঠাশ গড়, জাকিরের গড় তিরিশ, সেখানে সাদমানের গড় পঁচিশ এবং Bangladesh এর টপ অর্ডার অনেকেই খেলে গেছেন, তাদের কিন্তু গড় পঁচিশ ছাব্বিশের মধ্যেই ছিল। সেখানে একশো একতম টেস্টে এসে Ashwin এর গড় হচ্ছে ছাব্বিশের বেশি, পাঁচটা ছয় নম্বর সেঞ্চুরি করলেন। তার মানে বোঝাই যায় যে Ashwin কে বিশেষ করে ঘরের মাঠে কখনোই শুধু বোলার অথবা স্পিনার বলে আমরা সীমাবদ্ধ করতে পারবো না। অন্যদিকে Jadeja ও দুর্দান্ত ইনিংস খেলেছেন। দুই হাজার সতেরো সালের পর থেকে Jadeja দুর্দান্ত ফর্মে রয়েছেন, তেতাল্লিশ গড়ে রান করেছেন, চারটা সেঞ্চুরি হাঁকিয়েছেন। সেই দিক থেকে Bangladesh দল ছয়টা উইকেট নেওয়ার পরে যে নিশ্চিত হয়ে গেছে যে Bangladesh দল ম্যাচ জিতবে অথবা প্রথম ইনিংসে অনেক বেশি লিড নিবে, সেটা কিন্তু ভাবাটা ঠিক হয়নি। এবং Bangladesh দল সময়ের সাথে ছয়টা উইকেট নেওয়ার পরে মনে হয়েছে যে কিলিং স্টিংটা বা কিলিং যে মনোভাবটা ছিল সেটা Bangladesh দল সময়ের সাথে হারিয়ে ফেলেছে। সেটাও কিন্তু এই ম্যাচ থেকে ছিটকে পড়া বা পেছনে দিকে যাওয়ার অন্যতম একটা কারণ। এই হলো Ashwin এবং Jadeja র ঐতিহাসিক বা অবদান। এবার আসা যাক ম্যাচ নিয়ে।
অবশ্যই ম্যাচে Bangladesh দল এখন পিছিয়ে গেছে এই উইকেটে, বিশেষ করে চেন্নাইয়ে Bangladesh দল টস জিতে আগে ফিল্ডিং নিয়েছে। ফোর্থ ইনিংসে Bangladesh দল যে দুইশো রান চেস করবে এই মাঠে Ashwin এবং Jadeja র এগেনস্টে ব্যাট করে, সেটা কিন্তু কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না, বা মানে নিশ্চিতভাবে বলতে পারবে যে ভারত জিতবে, Bangladesh জিতবে না। কারণ এখানে আমরা সবাই জানি যে ভারতের মাটিতে স্পিন ফেস করা ফোর্থ ইনিংসে পঞ্চম দিনে কতটা কষ্টকর। তারপরেও বলতে হয় যে পরের এখনো তিন দিন আছে পঞ্চম দিন আসার আগে, সেই পর্যন্ত অবশ্যই টেস্ট ক্রিকেট কিছু বলা যায় না, টেস্ট ক্রিকেটে যে কিছু কিছুই ঘটতে পারে। এবার আসা যাক হাসান মাহমুদের কথায়। হাসান মাহমুদ সবশেষ ইনিংস, মানে এই ইনিংসের আগের ইনিংস পাকিস্তানের এগেনস্টে যে ঐতিহাসিক জয় পেয়েছে, পাঁচটা উইকেট নিয়েছিলেন। এবারও দুর্দান্ত বল করেছেন। সবচেয়ে ভালো লেগেছে বা সবচেয়ে বড় কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে ব্যাটসম্যানদের খেলতে প্রলুব্ধ করা বা খেলতে বাধ্য করা, ব্যাক ফুটে বা ফর্ম ফুটে গিয়ে ব্যাট চালাতে হবে সেই ক্ষেত্রে বাধ্য করা। কোহলিকে করেছেন, রোহিতকে করেছেন, গিলকে অবশ্যই লেগ সাইডে ছিল, তারপরও বাধ্য করেছেন। সেটা কিন্তু সব জায়গায় সমাদৃত হচ্ছে এবং এইভাবে বল করলে Bangladesh এর অন্যতম একটা শক্তিতে পরিণত হবেন হাসান মাহমুদ, সেটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। এটি এই হচ্ছে আপডেট। এবং যেটা বলছিলাম হাসান মাহমুদ, Ashwin ম্যাচের কথা, সাথে হচ্ছে টসের কথা। উনিশশো বিরাশি সালের পর থেকে এই মাঠে কোনো অধিনায়ক টস জিতে কিন্তু আগে বোলিং নেয়নি, কারণ ভারতের মাটিতে, বিশেষ করে এশিয়ার মাটিতে আপনি যখন টস জিতবেন নিশ্চিতভাবেই আগে ব্যাটিংটা নেবেন, কারণ পঞ্চম ইনিংসে পঞ্চম দিন চতুর্থ ইনিংসে ব্যাট করার রিস্ক কেউ নেবে না। এই হচ্ছে মোটামুটি সিনারিও প্রথম দিনের। আরেকটা আক্ষেপ থাকতে পারে, সেটা হচ্ছে Shakib আল হাসান। Shakib আল হাসান দেরিতে বোলিংয়ে এসেছেন, নিজের বোলিং যে ইম্প্যাক্টটাই, আইপিএল খেলেছেন সেখানে india তার সেকেন্ড হোম বললে ভুল হবে না, তারপর সেখানে কিন্তু নিজের যে যোগ্যতা বা যেমন বল করে থাকেন সেটাও করতে পারেননি, সেই ব্যর্থতার কথা বলতেই হবে। সবকিছু মিলিয়ে প্রথম দিনটা Bangladesh এর শুরুটা দুই ইনিংস ভালো গেছে, দুই সেশন ভালো গেছে, লাস্ট সেশনটা ভারত নিজেদের করে নিয়েছেন এবং ম্যাচটাও হয়তোবা বা নিজেদের করে নেবেন, কারণ সাড়ে চারশো রান করলে Bangladesh এর জন্য ঘুরে দাঁড়ানো টাফ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।